সাব্রুম মহকুমার সাব্রুম থানার অন্তর্গত রতনমণি এডিসি ভিলেজের সামপাড়া এলাকায় ছড়া থেকে উদ্ধার জ্যোতিমালা ত্রিপুরা নামে এক উপজাতি গৃহবধূর মৃতদেহ। বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকায় জ্যোতিমালা ত্রিপুরার মৃতদেহ সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সাব্রুম মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জ্যোতিমালা ত্রিপুরাকে মৃত বলে ঘোষণা করেন। শুক্রবার ময়না তদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হবে আত্মীয় পরিজনদের হাতে। জানা যায়, জ্যোতিমালা ত্রিপুরার বাড়ি রতনমণি এডিসি ভিলেজের সামপাড়া এলাকায়। গৃহবধূর বয়স আনুমানিক 26 বছর। তবে তার স্বামী জানিয়েছে, গরু চড়ানোর জন্য গিয়েছিল ওই গৃহবধূ। পরবর্তী সময়ে দেখতে পায় ছড়ায় হাঁটু সমান জলে পড়ে রয়েছে জ্যোতিমালা ত্রিপুরার দেহ। সঙ্গে সঙ্গে তার স্বামী সহ এলাকার লোকজন তাকে উদ্ধার করে নিয়ে আসে সাব্রুম মহকুমা হাসপাতালে। সাব্রুম মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে পরীক্ষা নিরীক্ষা করার পর মৃত বলে ঘোষণা করে। তবে আশঙ্কা করা হচ্ছে গৃহবধূর মৃগী রোগ আছে। মৃগী রোগে আক্রান্ত হয়ে ছড়ার জলে পড়ে মারা গেছে। সাব্রুম থানার পুলিশ তদন্তে নেমেছে।
আপনার নাম কি?
পরিমল।
হ্যাঁ?
পরিমল ত্রিপুরা।
ও, বাড়ি কোনখানে?
বাড়ি সামপাড়া।
ও, কোন পঞ্চায়েত?
রতনমণি পঞ্চায়েত।
রতনমণি ADC village. জি। হ্যাঁ, হাসপাতালে কি লেগে আইছো?
হাসপাতালে গিয়েছে, বউ ছড়াতে হরি গেছে। আমি যে সময় গরু চড়া দুজনে এবার বাড়ি যাই বলে হয়েছে, বউরে আমি কতক্ষণ পরে যাই চাইছি যে, যাই তোকে চাইছি যে দেখে না। এরপরে যাই দেখছি যে ছড়াতে হরি গেছে।
ও, বউ। জল আছে নি ছড়াতে?
জল আর মনে হয় হাঁটু পর্যন্ত আছে জল।
কোন সময় এই ঘটনা?
ঘটনা ধরো না, এখন কয়টা আছে? আমি তো কয়টা না তো।
ঘন্টা খানেক আগে?
একটু খানিক পরে হয়।
তো হাসপাতালে ডাক্তার কিতা কইছে আনবার পরে?
ডাক্তার তো কইছে এখন বলে মারা গেছে।
তোমার বউর নাম কি?
বউর নাম জ্যোতিমালা ত্রিপুরা।
হ্যাঁ?
জ্যোতিমালা ত্রিপুরা।
বয়স কত?
বয়স 26-26।
ও, ছেলে মেয়ে আছে নি?
হ্যাঁ।
কয়জন ছেলে, কয় মেয়ে?
মেয়ে দুইজন আর ছেলে একজন।